বগুড়া শহরের বনানী এলাকায় শুভেচ্ছা নামের এক আবাসিক হোটেলে মা ও ছেলের গলা কাটা লাশ পাওয়া গেছে। মা ২০ বছর বয়সী আশামণির লাশ হোটেলের বাথরুমের ভেতরে বিবস্ত্র অবস্থায় পড়েছিল। আর তার ১ বছর বয়সী ছেলে আব্দুল্লাহ আল রাফির মাথাবিহীন লাশ বস্তায় ভরে খাটের নিচে রাখা ছিল। রবিবার সকাল ১১টার দিকে পুলিশ দুটি লাশ উদ্ধার করে। ওই জোড়া খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ আজিজুল হক নামের এক সেনা সদস্যকে আটক করেছে। আজিজুল হক নিহত আশামণির স্বামী। তার বাড়ি বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া। নিহত শিশুর মাথার সন্ধানে পুলিশ তল্লাশি শুরু করেছে। শাহজাহানপুর থানার ওসি শহীদুল ইসলাম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আজিজুল হক হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। পুলিশ ও হোটেল কর্তৃপক্ষ জানায়, সেনা সদস্য আজিজুল হক চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। নিহত আশামণির ভাই শহরের নারলি এলাকার বাসিন্দা মেহেদী হাসান জানান, বেড়ানোর কথা বলে আজিজুল হক তার বোন ও ভাগ্নেকে নিয়ে শনিবার বেরিয়ে পড়ে। শুভেচ্ছা হোটেলের ব্যবস্থাপক রবিউল ইসলাম জানান, শনিবার সন্ধ্যার পর আজিজুল হক তার স্ত্রী ও ১ বছর বয়সী সন্তানকে নিয়ে তিনতলার একটি কক্ষে ওঠেন। এরপর রাত ১১টার দিকে তিনি হোটেল থেকে বের হয়ে যান। তিনি বলেন, রবিবার সকাল ১১টার দিকে আজিজুল হক হোটেলে কক্ষের ভাড়া পরিশোধ করতে আসেন, কিন্তু তখন তার সঙ্গে স্ত্রী ও সন্তান না থাকায় আমাদের সন্দেহ হয়। এরপর আমরা তাকে আটক করে পুলিশে খবর দিই। পরে পুলিশ এসে ওই কক্ষের ভেতরে বাথরুমে আজিজুল হকের স্ত্রীর গলা কাটা বিবস্ত্র লাশ এবং খাটের নিচে বস্তাবন্দি মাথাবিহীন সন্তানের লাশ দেখতে পান। শাহজাহানপুর থানার ওসি শহীদুল ইসলাম জানান, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার দাবি, সে তার সন্তানের মাথা পাশের করতোয়া নদীতে ফেলে রেখে দিয়েছে। নিহত শিশুর মাথা খোঁজা হচ্ছে। barishal.news।